Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি বেরিয়ে পড়লাম। তোমাদের আগের ভিডিও বলেছিলাম যাচ্ছি আমরা শিলিগুড়িতে, তো সেই দিন আজকে চলে এসেছি, আমরা শিলিগুড়িতে যাচ্ছি। তো যাচ্ছি হলো গদন আর আমি, মানে ভাগনা, তোমরা সবাই চিনো গদনকে। তো ও ওখান মানে শিলিগুড়িতে থাকে আর কি এখন। তো ওখানে আমার ননাসের বাড়ি দুটো, তো সেখানেই যাচ্ছি। তো গুটি গুটি পায়ে যাচ্ছি এগিয়ে, আর আমরা যাচ্ছি একটা অন্য রাস্তা দিয়ে। এখানে তোমাদের দাদাভাই আমাদের বেডিংপত্র আগিয়ে দিচ্ছে, আর আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। কেন বলো তো, আমাদের যে বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে ঢালাই। তো তার জন্য আমরা ঘুরে ঘুরে আসতে হলো এই রাস্তা দিয়ে। আর এই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, মানে তোমাদেরকে চলো একটা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আর এদিকে দেখো যেতে যেতেই না একটা বিশাল বড় একটা পুকুর পড়ে, আর খুব সুন্দর, মানে গ্রামের সাইডে এরকম পুকুর থাকলে রাস্তার সাইডে ভীষণ ভালো লাগে দেখতে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। তো গদনকে বললাম ধর আমাকেও একটু, আমি মানে ক্যামেরাটা ধর, ভালো লাগবে দেখতে। তো গদন একটু ক্যামেরাটা ধরলো, আর চলো আমরাও যাচ্ছি। আর ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু, অনেক কিছু দেখানোর আছে, অনেক কিছু শেয়ার করব তোমাদের। আর আমি তো এখন এডিট করছি, আর আমি এখানেই আছি আর কি, শিলিগুড়িতেই আছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই ওই যে পেছনে, তো আমরা টোটোতে উঠে গেলাম। তো আমি তাকিয়ে তাকিয়ে দেখছি যে তোমার দাদাভাই চলে গেল নাকি। তো টোটোর যে এতটা ঝাঁকুনি কি বলবো আর, মানে খুব রাগ ওঠে আর কি। তো তারপরে দেখো এদিকে আমরা বাস ধরার জন্য মানে স্ট্যান্ডে এসে গেছি। আর বাস প্রায় 1.5 ঘন্টা পর এসেছে, আর আমরা মানে তাও পাইনি। পরে এখান থেকে একটা বাসে উঠেছি, তারপরে আর এক জায়গায় নেমেছি, মাথা ভাঙা বলে একটা জায়গা আছে সেখানে নেমেছি। সেখান থেকে আবার বাস ধরেছি, বাস ধরে তারপরে শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। এই হলো সেই বাসটা। তার সঙ্গে গদন এদিকে ঘুমিয়ে পড়েছে। আর সব থেকে সুন্দর দেখতে এই যে মানে চা পাতা বাগান, আমার ভীষণ ভালো লাগে চা পাতা বাগান, মানে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। এই দেখো দেখতে পাচ্ছ, দারুণ লাগে, দারুণ দারুণ। তো চলো এদিকে গদন আর আমি বোরিং হচ্ছি, এদিকে খিদেও পেয়েছে, তার মধ্যে গাড়িটাও যাচ্ছে স্লো, কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। কিন্তু তাও কেমন একটা লাগছে। গদনেরও শরীরটা ভালো লাগছিল না, আমারও অনেকদিন পর বাসে উঠলাম, মানে কেমন কেমন লাগছিল আর কি। তো চলো তোমাদেরকে বাইরের ভিউটা আর একটু দেখাই। এইদিকে পুরোটা চা বাগান, পুরোটা চা বাগান দেখলে বুঝতেই পারছো, পুরোটা অসাধারণ লাগছে দেখতে। গদন বলে মামি মামি তোলো তোলো, যখনই চা বাগান আসে তখনই বলে মামি তোলো তোলো। আর আমি যেহেতু গদনের পরে বসেছি, জানলার ধারে বসিনি, একটু প্রবলেম হচ্ছিলো তুলতে।
তো এদিকে দেখো আমার মুখটা দেখে বুঝতেই পারছো ভীষণ বোরিং হচ্ছিলাম আর কি।
দেখতে দেখতে চলে এসেছি মহানন্দা ব্রিজ। এটা এখানে কিন্তু একটা শ্যুট হয়েছিল, সেটা হলো আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, সোহম করেছিল। আর নায়িকাটা মরে যায়, আর নায়িকাটা ছিল পায়েল। তো প্রিয়া প্রিয়া এরকম একটা মানে খুব দুঃখের আর কি। তো এখানে আর কি মানে তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো নিচে যে মানে বস্তিগুলো না এত খারাপ লাগে দেখে, মানে আমার ভীষণ খারাপ লাগে। যেতে যেতে দেখো এদিকে প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো এদিকে আমরা নেমে পড়েছি জংশনে। আর জামাইবাবুকে ফোন করলাম, জামাইবাবু বলছে আসছি দাঁড়াও একটু। তো এখানে আর কি দাঁড়িয়ে আছি, চুল টুলগুলো ঠিক করছিলাম, পুরো এলোমেলো হয়ে গেছে আর কি। আর দেখো মুখ চোখ কেমন হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তো গগনকে জামাইবাবু বললো তো তোমরা একটু এদিকে আগাও, ওদিকে মানে টোটো যেতে দিচ্ছে না। তারপরে আমরা এদিকে একটু আগাই, এগিয়ে তারপরে টোটোতে উঠি। আর জামাইবাবু হলো নিজের টোটো, তো কোনো প্রবলেম হয় নাই আমাদের যেতে আর কি। তো জামাইবাবুকে এদিকে দেখো দেখো দেখালাম, টোটো চালাচ্ছিলো তো তোমাদেরকে মানে দেখাতে পারলাম না, যাই হোক বাড়ি গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখো মাওয়েমা তাওয়েমার জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি, আর সবার জন্যই মিষ্টি নিয়ে নিচ্ছি। তো জামাইবাবুকে বললাম যে একটু দোকানে দাঁড়াও মিষ্টি নিয়ে নিই। তো জামাইবাবু বললো যে না লাগবে না। আমি কেন লাগবে না, প্রথমবার যাচ্ছি বিয়ের পর, তো বিয়ের পর ননাসের বাড়িতে যাচ্ছি, মিষ্টি নেবো না তাই কখনো হয় বলো তো? তো সবার বাড়িতেই যাবো, মিষ্টি নিয়ে যাবো আর কি। তো তারপরে দেখো এদিকে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু শুয়ে পড়লাম। আর শুয়ে টুয়ে তারপরে হাত মুখ ধুয়ে ভাত খাবো, খিদে পেয়েছে। তো তারপরে এখন দেখো তোমাদেরকে দেখাবো জামাইবাবুকে। এই হলো জামাইবাবু গদন দিদি, এটা হলো ছদ্দি। আর বদ্দিকে তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। বদ্দি হলো কাজে গেছে, আসেনি। তো চলো এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে গেছে। টাটা আজকের মতো। ভালো লাগলে like comment share subscribe. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।